তোমার ছেলে দুর্যোধন বলল, বিনা যুদ্ধে সূচাগ্র মেদিনী নাহি করিব দান। বলে নাই? এখন কয় মানুষ মাইরা ধর্ম হয় নাকি? এই যুদ্ধ বাঁধালো কে? তোমার ছেলে কেন বলল বিনা যুদ্ধে সূচাগ্র মেদিনী? মানে কি? সূচের একটা সূচের অগ্রভাগে আগায় যেটুকু পড়ে ওটুকু দেব না, যুদ্ধ করে নিতে হবে। তাহলে রাজধর্মে যদি যুদ্ধ চায় তাহলে যুদ্ধ করতে হয় নাকি? ভারত কি আগে যুদ্ধ করতে গিয়েছিল কার্গিল যুদ্ধের সময়? যুদ্ধটা কারা সংগঠিত করেছিল কি বলেন? পাকিস্তান। তাহলে ভারত যুদ্ধ করতে হয়েছিল বাধ্য হয়ে। কেন? ভারত মাতার সম্মান রাখার জন্য, ভারতবাসীর সম্মান রাখার জন্য যুদ্ধে জয়লাভ করেছিল, ঠিক তো? তাহলে যুদ্ধ কিন্তু ভারত চায়নি, যুদ্ধ ভারতের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। এখন যদি পাকিস্তানের থেকে বলা হয় যে এত মানুষ মারা হলো কেন, তোমরা কার্গিল যুদ্ধে আসলে কেন খালি খালি? তুমি যদি প্রশ্ন করো এত মানুষ মারলে কেন, তোমার ছেলে যুদ্ধ করতে আসলো কেন, পাঁচখানা গ্রাম দিল না কেন, এর জবাব দাও। মহাভারতের মূল বিষয়টা বুঝতে হবে, কারণ এইটা যদিও না বলে তাহলে অধর্মের পতন হয় না। শোনেন জ্ঞানী দলে, অধর্ম তো দাঁড়িয়ে আছে সদা মাথা তুলে। যদি সেদিন দুর্যোধন পাঁচখানা গ্রাম দিয়ে দিত তাহলে তো সব শান্ত হয়ে যেত, কিন্তু এই দুর্যোধনের শয়তানি বুদ্ধি চালাইয়ে যেত, দেশের মধ্যে ভেবে দেখেন আরো কত ক্ষতি হতো। বুঝেছো ব্যাপারটা? এই জন্যে দোষ আমার নয়, যার যার নিজের দোষে সেই দোষী। ওই যে আমার প্রথম গান, ওই জায়গা হচ্ছে মেইন কথা। হ্যাঁ, কায়দা আছে।
একদম প্রথম চোটে আমি বলে দিছি, ওই একটা কথা মনে রাখলে কাজ হয়ে যাবে। যার যার নিজের দোষে সেই দোষী, দোষী নহে ভগবান। অময় মা, তোমার কাছে যখন তোমার ছেলে আশীর্বাদ নিতে গেল, কি বলেছিল একটু মনে করে দেখা ভালো। মা, যুদ্ধ করতে যাব, আশীর্বাদ করো যেন জয়লাভ করতে পারি। তুমি সেদিন কি বলেছিলে? জয়স্তু পাণ্ডু পুত্রানাং যেসাং পক্ষে জনার্দন। হে পুত্র দুর্যোধন শোনো, পাণ্ডুপুত্রের জয় হবে। আমি দেখলাম ভেবে। কেন? যথা কৃষ্ণ তথা ধর্ম, যথা ধর্ম তথা জয়। আজকে বলে মানুষ মেরে কি ধর্ম হয়? যুদ্ধ করতে গিয়ে কি কেউ খোল করতাল নিয়ে হরিনাম কীর্তন গাইতে গেছে নাকি? রাজধর্ম অধর্ম হবে যদি কেউ হরিনামের আসরে গিয়ে পিস্তল বের করে কীর্তন গাইতে গাইতে যদি কাউকে গুলি করে মারে, তাহলে হবে অধর্ম। তুই গেলি কীর্তন গাতি, তা গুলি করে মারলি কেন? কি ও তোর যতদিনের শত্রু হোক, ও তো ভক্তের আসরে বসেছে গান শুনবার জন্য, আর তুমি গেছো যে ও আজকে আসবে আর তুমি হঠাৎ করে গুলি করবা। তাহলে ধর্ম দেশ কাল পাত্র বিশেষ, সব জায়গা মিলাই নিয়ে না। চানাচুর দিয়ে মুড়ি খাওয়া যায়, কিন্তু তা দুধের মধ্যে নয়। দুধের মধ্যে চানাচুর দিলে সব নষ্ট হয়ে যায়। যেখানে যুদ্ধ বেঁধে গেছে ও জায়গা কোনো কথা চলবে না। কে আবার সেই জায়গা বললে হবে না। হরে কৃষ্ণ হবে। <laughs> আমার টাটকা জবাব, বাড়ি গিয়ে চিন্তা করতে থাকবেন। তাই রাজধর্ম রক্ষা করতে, প্রশাসন চালাতে, ধর্ম প্রতিষ্ঠা করতে, এই মহিতে অধর্মকে ধ্বংস করতে মানুষের কল্যাণ করবার তরে এইভাবে যুদ্ধ করতে কত মানুষ মরে। যারা গেছে লাফালাফি করতে করতে দুর্যোধনের দলে, আমার দোষ কি? অধর্মের দলে গেছে, মরেছে। বলে তুমি কেন পাণ্ডবদের দলে গেলে, আমার ছেলের দলে নয়? তোমার ছেলে তো আমাকে তাড়াইয়ে দেয়। আমি কি ইচ্ছা করে গেছি? তোমার ছেলে তাড়াইয়ে দেছে আর অর্জুন আমারে কুড়াইয়ে এনেছে। তোমার ছেলে তাড়াই দিয়েছে, প্রমাণ যুদ্ধ হবে। অর্জুন এবং দুর্যোধন দুজন এলো। দুর্যোধন জিজ্ঞেস করলো, কৃষ্ণ এই যুদ্ধে তুমি কোন পক্ষ সমর্থন করবে? দুর্যোধন বলল, তোমাকে আমারও নিতে ইচ্ছা করে। অর্জুন বলল, আমাকে নিতে ইচ্ছা করে, তোমাকে আমার নিতে ইচ্ছা করে। আমি বললাম, শোনো, আগামীকাল ভোরে ভোরে তোমরা দুজনে আসিবে, যাহাকে আমি আগে দেখব সে আমাকে পাবে। আমি রাত্রিতে ঘুমিয়ে থাকবো, সকালবেলা চোখ মেলে আমি যাকে আগে দেখতে পাবো আমি তার দলে যাব। ভগবান কোনোদিন ঘুমায়? ভগবান ঘুমালে আমরা বাঁচি? প্রাণবায়ু রূপে ঈশ্বর যাতায়াত করে, এই জন্য জীব জগৎ আছে চরাচরে। একুশ হাজার ছয়শো কুড়ি বারে গো ওরে আসে আর যায়, এটা গুরু ঘরে গেলে পরে তার সন্ধান পাওয়া যায়। আমি কি করলাম, যে ঘরে আমি শুয়েছিলাম তার দরজায় লিখলাম শ্রীকৃষ্ণের কপট নিদ্রা, মানে চালাকি ঘুম, আসলে ঘুম না, হিসেব করে কাজ করিও।
বোঝা গেল? আমি টান টান হয়ে চিত হয়ে শুয়ে মাথার কাছে একখানা রত্ন সিংহাসন থুয়ে আর পায়ের কাছে রাখলাম কুশাসন। মা বাবা মরে গেলে হাতে নেয়, পায়ের কাছে কুশাসন আমি রাখলাম রসময়, আর মাথার কাছে কি রাখলাম? রত্ন সিংহাসন। রেখে আমি চিত হয়ে চোখ বুজে আছি। ভোরে ভোরে দুর্যোধন আসছে, এসে ভাবছে তাহলে কৃষ্ণ তো এখনো চোখ মেলে নাই, খোলে নাই, তাহলে কিছুক্ষণ বসি। কোথায় বসবো? ওই যে একটা একেবারে নিম্নমানের কুশাসন আর সিংহাসন, নিশ্চয়ই রাজার বেটা রাজাই আমি। কৃষ্ণ মনে করে তাই আমার জন্য রত্ন সিংহাসন রেখেছে মাথার ধারে। আমি কিন্তু নিচে শুইছি আর মাথার কাছে সিংহাসন থুইছি। ও যাই মাথার কাছে রত্ন সিংহাসনে বসে পাও ঝুলাচ্ছে, আর ওর মাথা, ওর পায়ের ধুলো আমার মাথায় পড়তেছে। কি বলদের বলদ, ওই জন্মাইছে। আমার তো চোখ মেলে দেখা লাগে না, আমি তো দেখতে পাচ্ছি, চুপ করে আছি। এটা তো পরীক্ষা, মন পরীক্ষা। যেমন পরীক্ষায় আসে ঠিক জায়গায় টিক দাও, আসে না? আপন আপন দোকান ঘর, কোনটার অর্থ দোকান ঘর? একটা সরেয়া প মূর্ধন্য আর একটা সরেয়া প দন্তন্য। ঠিক জায়গায় টিক দাও। তাহলে মাস্টার কি জানে না কোন জায়গায় কি? ওটা তোমার পরীক্ষার জন্য দেশে যে মাস্টার যে তোমাকে পড়াশোনা করিয়েছে তুমি ঠিক আছো কিনা। তাহলে এই মূর্ধন্য যেটা ওইটা হবে ঠিক, ওইটার মানে হচ্ছে দোকান ঘর, আর আপন মানে নিজ। বোঝা যাচ্ছে? তাহলে ঠিক জায়গায় ঠিক দাও। দুর্যোধন ভুল করে বসলো সিংহাসনে বসে, আমি তো চিত হয়ে শুয়ে আছি, কৃষ্ণ পীত বাসে।
তার কিছুক্ষণ পরে অর্জুন ঢুকলো ঘরে, এসে দেখলো কৃষ্ণ ঘুমাচ্ছে, আমি ওই পায়ের কাছে ওই কুশাসনে বসে গোবিন্দ চরণ ভিন্ন আমার তো আর কোনো গতি নাই, হরি হরি বলো। চুপ করে পায়ের কাছে বসে অর্জুন চোখের জলে ভাসছে, হে গোবিন্দ, তোমার যা ইচ্ছা তাই পূর্ণ হোক প্রভু, আমাকে তুমি যা করালে জগতের মঙ্গল হয়, তুমি আমাকে তাই করিও। আমি সব সইতে পারি, কিন্তু ভক্তের চোখের জল সইতে পারি না। আমি কমলাক্ষী, সঙ্গে সঙ্গে আমি তাকাইয়ে দেখি। আমি বললাম, সখা অর্জুন এসেছো? মাথার কাছ থেকে দুর্যোধন বলে, আমি এক ঘন্টা আগে আসছি। আমি বললাম, বিয়াই মশাই, আগে তো এসেছো, কিন্তু তুমি কোথায় বসেছো? তুমি তো আমার মাথার ওই দিকটায় বসেছো, বসে তোমার ধুলোবালি আমার মাথার দিকে ফেলছো, ওটা তো অহংকারের সিংহাসন। ওই অহংকারের সিংহাসনে বসে কৃষ্ণ প্রাপ্তি হয় না। দুর্যোধন বলে, তোমাদের চুক্তি করা ছিল আগের থেকে, মানি না। আমি বললাম, বিআই মশাই, আর এক পরীক্ষা হবে, দুই দিকে দুই শক্তি, তুমি কোন শক্তি নেবে? কি কি? বললাম, আমার সপ্ত অক্ষহীনী নারায়ণী সেনা আছে, ওর প্রত্যেকটা সৈন্য আমার মতো শক্তিধর। ওদের দিলাম এক সাইডে, আর আমি একা থাকলাম এক সাইডে। আমি কিন্তু কোনো অস্ত্র শস্ত্র ধরবো না। এই কথা বলে না, যুদ্ধে আমি কোনো অস্ত্র ধরবো না, আর ওরা প্রত্যেকটা নারায়ণী সেনা অস্ত্র নিয়ে যুদ্ধ করবে। বলো, তুমি ওই সপ্ত অক্ষহীনী নারায়ণী সেনা চাও না আমাকে চাও? বলে, তুমি যুদ্ধ করবে না? বলে না। বলে, তাহলে তোমার মতো কৃষ্ণ দিয়ে আবার লাভ কি? দুর্যোধন বলছে, তোমাকে আমার দরকার নাই। শোনো কৃষ্ণ কেলে শোনা, আমি চাই সপ্ত অক্ষয়িনী নারায়ণী সেনা। অর্জুন, তুমি কি চাও? অর্জুন বলে, পৃথিবী একদিকে, একদিকে তুমি কৃষ্ণ জনার্দন, তোমার চরণ পেলে সবকিছু করিব বর্জন। আমি চাই তোমার চরণ, আমি অন্য কিচ্ছু চাই না। সপ্ত অক্ষয়িনী কেন? সপ্ত কোটি অক্ষয়িনী হলেও আমার দরকার নাই, আমি কৃষ্ণ চাই। দোষ আমার। বলে ওই দলে গেলিয়ে কেন? তোমার তোমার ছেলে ঠেলিয়ে দিল কেন? ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তেতে নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু। ভক্তে খাওয়াইলে গো ওরে তখন আমি খাই, আর ভক্তে না দিলে পরে আমি উপবাসী যাই। ভক্ত ভক্তির দ্বারাই আমাকে লাভ করেছে, তোমার ছেলের ভক্তি নাই, এই জন্য ওদের দলে আমি মালিক সাই। এইবার একটা কথা আছে বাবা, আপনারা ওদের ঝোলায় যা পেরেছেন দেছেন, আমি আসছি। তবে ভালো লাগতো ভাই জুয়েল থাকলে আরো আমার আনন্দ হতো, কিন্তু উপায় নেই, ও খুব সম্ভব বিধানসভায় চলে গেছে, স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে। না, আমি তো আর দুই দিক রক্ষা করতে পারবো না, আমার এই গানটাকে আমার আগে রক্ষা করতে হবে, কারণ আমি আসলে রাজনীতিবিদ না তো, আমি তো গায়ক না। আমাকে মানুষ ভালোবাসে, আমি থাকবো মানুষের পাশে, এইটা হচ্ছে আমার প্রধান। সঙ্গোপনে তোমার শোনে মনে মনে আমার মিলন,
সঙ্গোপনে তোমার সনে মনে মনে আমার মিলন।
ও গান্ধারী এসো তবে, কেঁদে কেটে আর কি লাভ হবে, তুমিও চিরদিন রবে না ভবে, দিন থাকতে নাম করো উচ্চারণ।
আর শতপুত্র মারা গেল, মরে তারা কোথায় গেল? সত্য কথায় আজ খুলে বলো, তোমার কাছে আমি করিব শ্রবণ।
আমার মুখ দেখে তারা মরেছে বলে, ওই রথের পরে ছিলাম কৃষ্ণ দলে, এই পুণ্যে স্বর্গে তারা গেছে চলে, পরিষ্কার করে কহিলাম এখন।
তারা স্বর্গে গেছে চলে, বলকে ডাকবে আজ আমায় মা বলো বলে,
ভালো রে।
শান্তি কে দেবে এই হৃদয় দিলে, সেই কথাই আজ করিবে বল।
এই মা ডাকাটা কি কদিনের তরে? চিরদিন জগতে কেউ থাকে না রে। তবে মা ওই মা আমি যদি মা বলি তোমারে, আনন্দ কি পাবে তুমি এখন?
কৃষ্ণ যখন মা বলে ডাক দিল, সকল ব্যথা আজ দূরে গেল, আনন্দ হলো অন্তরে, তাই করলেন চিন্তন।
কারণ যেভাবে তুমি করেছো আবেদন, ওই অ্যাপ্লাই করাটা ভালো হয়েছে এখন। তাই মা বলে তোমায় করলাম সম্বোধন, আনন্দেতে ভরল তোমার মন।
তুমি আমার কথা নেবে, এই মা বলে আমায় ডেকে নেবে, ওই সকল জ্বালা দূরে যাবে, এই আনন্দ হইল এখন।
গান্ধারী কৃষ্ণের মিলন হলো, একবার প্রেমানন্দে সবাই হরি বলো। এবার পঞ্চরসে গোপাল উলুধ্বনি হরি ধ্বনি করো ভগবান,
সকলে তোমার সঙ্গে
মনে মনে।
রাধে রাধে
রাধে রাধে রাধে জয় শ্রী রাধে হরি বল হরি বল রাধে রাধে জয় শ্রী রাধে উলুধ্বনি বা উলুধ্বনি হরি বল হরি বল হরি বল হরি বল গুরু বল গুরু বল রাধে বল হরি বল হরি বল জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা ভবা পাগলা প্রেমানন্দে হরি হরি বল চাঁদ চাঁদ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল জয় বাবা।
রাধে রাধে জয় শ্রী রাধে হরি বল হরি বল রাধে রাধে জয় শ্রী রাধে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল। হরি বল। হরি বল। হরি বল।
সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। হরি বল।